ভাগ্য পরিবর্তন করতে চাইলে তিনটি গোপন আমল কখনো ছাড়বেন না। এই তিনটি আমল মাস্ট বি আপনি করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ভাগ্যে ভালো কিছু দিবেন ইনশাআল্লাহ। আমরা অনেকে মনে করি ভাগ্য মানে হচ্ছে যদি টাকা পয়সা আমার কাছে আসে, সম্পদ আমার কাছে আসে, আমি যদি কোটি কোটি টাকার মালিক হয়ে যাই তাহলে মনে হয় আমার ভাগ্য ভালো। বিষয়টা এমন নয়। সব সম্পদ কিন্তু রহমত নয়। এই জন্য অবশ্যই আমরা তিনটি আমল করবো। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে ইমানের উপর অটল অবিচল থাকতে হবে। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহর আনুগত্য করা, আল্লাহর ইবাদত করা, সকল গুনাহের কাজকে ছেড়ে দিয়ে আল্লাহর আনুগত্য করা। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে একমাত্র আল্লাহর আনুগত্য করার জন্য এই দুনিয়াতে পাঠিয়েছেন। এবং তিন নাম্বার হচ্ছে দোয়া করা। আপনি যত বেশি পারবেন ইস্তেগফার করবেন, তাওবা করবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন, হারাম থেকে দূরে সরে আসবেন এবং একমাত্র দোয়াই পারে মানুষের ভাগ্য পরিপূর্ণভাবে পরিবর্তন করে দিতে। এই তিনটি আমল যদি করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ভাগ্যে খুব ভালো কিছু দিবেন। দুনিয়াতেও আল্লাহ তাআলা কল্যাণ দান করবেন, আখিরাতেও আল্লাহ তাআলা কল্যাণের ব্যবস্থা করে দিবেন।